আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চরমোনাই থেকে MTC media Mohammad Anwar Hossain Titu চরমোনাই। আজ তারিখ ১৯-১-২০২৩। চরমোনাই ফাল্গুনের মাহফিল সামনে রেখে চলছে বিভিন্ন মাঠের কার্যক্রম পরিদর্শন। কার্যক্রম পরিদর্শন করেন চরমোনাই কামিল মাদ্রাসার সম্মানিত ভাইস প্রিন্সিপাল হযরত মাওলানা হাফেজ মোহাম্মদ আব্দুল কুদ্দুস সাহেব ও চরমোনাই কামিল মাদ্রাসার ইতিহাস প্রভাষক হযরত মাওলানা মাসুদ হাসান ফিরোজ স্যার সহ চরমোনাই কমিয়া মাদ্রাসার শিক্ষক হযরত মাওলানা মুফতি রহমতুল্লাহ চাঁদপুরি হুজুর। আপনারা যে মাঠটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চরমোনাই ফাল্গুনের মাহফিল নতুন ৫-৬ মাঠ। অর্থাৎ এই ৫-৬ মাঠটি পূর্বের যে ৫ নাম্বার মাঠ ছিল তার চেয়ে অনেক বড়। চরমোনাই ফাল্গুনের মাহফিল আগামী ফেব্রুয়ারি ১৫, ১৬, ১৭, ২০২৩ আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ। সেই লক্ষ্যে চরমোনাই ফাল্গুনের ৬টি মাঠের কার্যক্রম দ্রুত গতিতে চলতেছে। আপনারা যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নতুন যে ৫ নাম্বার মাঠ নেওয়া হয়েছে, ৫ এবং ৬, এখানে দুইটি মাঠ রয়েছে, মাঝখানে একটি রাস্তা, রাস্তার দুপাশেই আপনার অজুর ব্যবস্থা করার কাজ চলছে। পূর্বে যে ৫ নম্বর মাঠটি ছিল তার চেয়ে ৩ গুণ এই মাঠটি বড়। ৫-৬ অর্থাৎ নতুন ৫-৬ মাঠ, মাঠের রাস্তা সহ বিভিন্ন উজুখানার কার্যক্রম দ্রুত গতিতে চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। যারা চরমোনাই সঠিক খবর পেতে চান ফেসবুক পেজ MTC media এবং ইউটিউব চ্যানেল MTC মিডিয়ার সাথে থাকুন। পরিচালনা আমি মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু চরমোনাই। আমি আছি কিন্তু আপনার ৫ এবং ৬ যে মাঠ রয়েছে সেই মাঠের মধ্যখানে একটি রাস্তা রয়েছে। এই রাস্তার মধ্যখানে দাঁড়িয়ে কিন্তু আমি ভিডিও করতেছি। এই যে এটা হচ্ছে পশ্চিম দিকে আপনার নতুন যে মাঠ নেওয়া হয়েছে ৫ নাম্বার, অর্থাৎ ৫-৬ হলো পশ্চিম দিকে বিশাল একটি মাঠ। এখানে যারা দেশ বিদেশ থেকে এই চরমোনাই মাহফিলে আসবেন তাদের জন্য উজু করার এবং খাওয়ার পানির ব্যবস্থার কার্যক্রম চলছে। এটা হচ্ছে পূর্ব দিকে ৫, অর্থাৎ একই মাঠ, এই মাঠের মধ্যখানে একটি রাস্তা, রাস্তার দুপাশে কিন্তু বড় বড় বিশাল মাঠ রয়েছে ৫-৬। এখানে উজুখানার কাজ চলছে দ্রুত গতিতে। চরমোনাই ফাল্গুন মাহফিল ময়দানের স্টেজ থেকে নসিহত পেশ করবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই ও ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েব আমির আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখ চরমোনাই সহ বিভিন্ন দেশ থেকে আগত ওলামায়ে কেরামবৃন্দ।
ডাইরেক্ট দিয়ে তো ফাঁকা না রাখে, ফাঁকাটা দিলে মাঠের মধ্যে পানি যাবে।
মানুষের চলাফেরা যাতে সুবিধা হয় সেই ক্ষেত্রে কিন্তু রাস্তাঘাটে কার্যক্রম চলছে।
গাছ গাছ শুরু করে না।
আজকে আমি শুধু আপনাদেরকে যে নতুন মাঠ নেওয়া হয়েছে সেই মাঠ আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। অর্থাৎ এই রাস্তার দুপাশে কিন্তু আবার মাঠ রয়েছে ৫-৬।
মিস্ত্রি কেডা?